সাতাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আয়োজিত বর্ণময় নৃত্য উৎসব। স্থান কোন্নগর রবীন্দ্র ভবন। তারিখ সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ, সময় বিকেল তিনটে। নাম নথিভুক্ত করা হচ্ছে। একক, দ্বৈত, দলগত উপস্থাপনার জন্য আগ্রহী নৃত্যশিল্পীরা যোগাযোগ করুন eight triple seven zero two six seven nine seven অথবা nine double zero seven three double two nine double two এই নাম্বারে। ফোন কল ও হোয়াটসঅ্যাপ উভয়ের মাধ্যমে নাম নথিভুক্ত করা হচ্ছে। নমস্কার, আমি অনিশা আর আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে শুরু হলো কোচবিহারের সীমান্ত থেকে বাণিজ্য। আমদানি বাণিজ্যের পর এবার রপ্তানি বাণিজ্য শুরু হলো। ভারত এবং ভুটান থেকে বাংলাদেশে কোচবিহারের চ্যাংড়াবান্ধা বন্দর থেকে শুরু হলো বাণিজ্য, আর এতে চ্যাংড়াবান্ধা সীমান্তের ব্যবসায়ীরা বেশ খুশি। আমদানি বাণিজ্যের পর বুধবার থেকে রপ্তানি বাণিজ্য চালু হলো কোচবিহার জেলার চ্যাংড়াবান্ধা স্থল বন্দর দিয়ে। এদিন বেলা এগারোটা নাগাদ ভারত ও ভুটান থেকে বাংলাদেশে পণ্য পাঠানো শুরু হয়েছে। গত মঙ্গলবারই অবশ্য বাংলাদেশ থেকে ভারতে পণ্য আমদানি করা হয়েছে। এতে স্বাভাবিকভাবে খুশি চ্যাংড়াবান্ধা সীমান্তের বিভিন্ন ব্যবসায়ী। পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হবার বিষয়েও আশাবাদী তারা। তবে বাণিজ্যের গতি ছিল খুবই মন্থর। বাণিজ্য চলার পাশাপাশি এদিন চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে যাত্রী পারাপারও চলল। শেষ খবর পাওয়া পর্যন্ত তিয়াত্তর জন পাসপোর্টধারী ভারত ও বাংলাদেশের মধ্যে যাতায়াত করেছেন। এদের মধ্যে ছত্রিশ জন বাংলাদেশি নিজেদের দেশে ফিরে গিয়েছেন। তবে বাংলাদেশের এই উত্তাল পরিস্থিতির কারণে বৈদেশিক বাণিজ্য এবং মুদ্রা বিনিময় ব্যবসাতেও দারুণ ক্ষতি হয়েছে বলে সংশ্লিষ্ট কাজের সাথে যুক্ত বিভিন্ন ব্যবসায়ী জানিয়েছেন।
বাড়ি কোথায়?
এই যে ভটপাট্টি।
তো আজকে কি বাংলাদেশে যাবেন?
হ্যাঁ, যাচ্ছি এখন।
কি মাল নিয়া?
বোল্ডার নিয়ে।
তো বাংলাদেশে আগে তো ট্রাক ফাইসে আছে,
হ্যাঁ, না এখন খালি হয়ে বাইর হতেছে তো আজকে সমস্যার সমাধান হয়েছে।
তো আপনি যে যাচ্ছেন কোনো ভয় আছে?
না না, কিছু ভয় নেই, আমরা তো প্রশাসনের পারমিশন নিয়ে যাচ্ছি না, আমাদের কিসের ভয়?
গাড়ি ঘোড়া আটকা দেয়,
না না, বলছে আমাদের মালিক বলছে খালি করে দেবে।
খালি করে দিবে,
হ্যাঁ, খালি কথা হয়েছে।
কথা হচ্ছে।
হ্যাঁ, কথা হয়েছে।
তা মানে ভয় মধ্যে যাচ্ছে তো, কোনো সমস্যা কোনো হবে না?
হ্যাঁ হ্যাঁ, ভালো মতন যাচ্ছি, কোনো সমস্যা হবে না।
নামটা কি বলছেন?
রব্বানি ইসলাম।
ধন্যবাদ।
শারদীয়ার অন্যতম আকর্ষণ সংবাদ শিরোনাম প্রকাশিত শারদ সংখ্যা দু হাজার চব্বিশ।
শারদীয়া চোদ্দশো একত্রিশের দুর্গাপুজো উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আগামী পনেরোই আশ্বিন চোদ্দশো একত্রিশ ইংরাজি দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ অর্থাৎ মহালয়ার পূর্ণ লগ্নে শারদ সংখ্যা প্রকাশ করতে চলেছে। আপনাদের জানাই, এই শারদ সংখ্যায় আপনাদের রচিত গল্প, প্রবন্ধ, নিবন্ধ, ভ্রমণ কাহিনী, কবিতা প্রভৃতি প্রকাশের জন্য আমাদের পাঠাতে পারেন। আপনাদের লেখা অবশ্যই হোয়াটসঅ্যাপে টাইপ করে eight triple seven zero two six seven nine seven অথবা nine double zero seven three double two nine double two এই নাম্বারে।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।